খালেদা জিয়া খালেদা জিয়া অসুস্থ, খালেদা জিয়া এখন এভার কেয়ারে ভর্তি, তাতে এত নিউজ করার কি হলো? উনি আমাদের দেশের জন্য কি এমন করছে যে উনাকে নিয়ে এত লাফালাফি, এত মাতামাতি? খালেদা জিয়া কি করছে আমরা সেই ইতিহাস জানি না, কারণ আমরা তখন যারা নাইনটিজের কিডস তারা সবাই অনেক ছোট ছিলাম, আমিও ছোট ছিলাম, আমিও অনেক কিছু জানতাম না। তিনি এক সময়ের বাংলাদেশের প্রাইম মিনিস্টার ছিল, মানে প্রধানমন্ত্রী। তিনি খুব অল্প বয়সে জিয়াউর রহমান মানে তার স্বামীকে হারিয়েছিলেন। তিনি যখন কারাগারে ছিলেন, কারাগারে থাকা অবস্থাতে তিনি তার মাকে হারিয়েছেন। তার মার খবর সে শুনেছিলেন যে তার মা আর নেই। তিনি যখন অফিসে অবরুদ্ধ অবস্থাতে ছিলেন তখন তার ছোট ছেলে কোকো তাকে ছেড়ে চিরবিদায় নিয়েছিল, চলে গিয়েছিল আল্লাহর কাছে। এবং তার বড় ছেলে তারেক রহমান বিভিন্ন বিভিন্ন কেস, বিভিন্ন ঝামেলার জন্য, কেস হোক, বিভিন্ন মানে রাজনৈতিক প্রোপাগান্ডার জন্য তিনি দেশে ফিরতে পারেন না এবং তার বড় ছেলে তাকে দেখতেও আসতে পারছেন না, কারণ তার বড় ছেলে যখনই বাংলাদেশের মাটিতে পাটা রাখবে তখনই তাকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হবে। হয়তো তার মাকে সে দেখতেও পারবে না, কারণ তিনি মুসলেকা দিয়েছিল আর্মিদের কাছেই। সে বলেছিল, খালেদা জিয়া আমার ছেলে কিচ্ছু করবে না, আমার ছেলেকে মাফ করে দেন, আমার ছেলে এই দেশে আর কোনোদিন পা দিবে না, আমার দেশ ছেলে বিদেশ চলে যাবে। সে তখন থেকেই লন্ডনে চলে গিয়েছে। খালেদা জিয়া আসলে আমাদের দেশের জন্য কি করেছে কি না করেছে সেটার থেকে অনেক বড় ব্যাপার হচ্ছে ব্যক্তি খালেদা জিয়া অনেক কিছু হারিয়েছে। ব্যক্তি খালেদা জিয়া আমাদের দেশের জন্য কাজ করতে গিয়ে অনেক কিছু হারিয়েছে, অনেক ত্যাগ স্বীকার করেছে। রাজনীতিতে যখন ব্যক্তি খালেদা জিয়া ছিল তখন ব্যক্তি খালেদা জিয়া অনেক কাজও করেছে। আপনি প্রাইম মিনিস্টার খালেদা জিয়াকে একটু অন্য পারে রেখে আপনি যদি ব্যক্তি খালেদা জিয়া, একটা মানুষ খালেদা জিয়া, একটা মহিলা খালেদা জিয়া হিসেবে চিন্তা করেন, তাহলে দেখবেন তার দুঃখটা কত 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 বেশি, কত কত বেশি। আমি একই সাথে বলতে চাই হাসিনার কথাও, শেখ হাসিনা, শেখ হাসিনার কথাও। একজন প্রাইম মিনিস্টার শেখ হাসিনাকে আপনি যদি এই পারে রেখে আপনি যদি একজন ব্যক্তি, আপনি যদি এখন মা, আপনি যদি একজন কন্যা শেখ হাসিনাকেও দেখেন, তাহলে আপনি দেখবেন তাদের তাদের দুজনের মনে কতটা কষ্ট। একটা মানুষ, একটা মা, একটা একটা মেয়ে যে তার বাবার লাশ দেখেনি, একটা বোন যে তার ভাইয়ের লাশ দেখেনি, একটা মেয়ে, একটা কন্যা সন্তান যে তার মায়ের লাশটা দেখেনি, কারণ লাশ সে দেখেনি সচক্ষে, জাস্ট ফোনে শুনেছে তার পুরো ফ্যামিলি নাই, তার পুরো ফ্যামিলিকে মেরে ফেলা হয়েছে। সে বাংলাদেশে আসার সাহসটুকু করতে পারেনি, তখনও তাকে চলে যেতে হয়েছিল অন্য একটা দেশ থেকে আরেক দেশে, ভারতে চলে যেতে হয়েছিল। সেইখান থেকে শেখ হাসিনা এত দুঃখ ভরা মনে, এত দুঃখ ভরা মন নিয়ে আবার বাংলাদেশে এসেছিল, প্রাইম মিনিস্টার হয়েছে তিনি, সতেরো বছর তিনি প্রাইম মিনিস্টার ছিলেন। তিনি প্রাইম মিনিস্টার হিসেবে কি করেছেন কি না করেছেন, খালেদা জিয়া প্রাইম মিনিস্টার হিসেবে কি করেছেন কি না করেছেন, আজকে না এই প্রসঙ্গে আমি যেতেই চাই না। আমি শুধু এই প্রসঙ্গ নিয়ে কথা বলতে চাই যে তারা দুইজন, তারা দুই, তাদের দোনোজনের বুকটা যদি চিরে একটু দেখা যেত না, তাদের মতো দুঃখী নারী, তাদের মতো কষ্টে ভরা, তাদের মতো দুঃখ ভরা নারী এই পৃথিবীতে মনে হয় আরেকটা হয় না।
আমরা যারা মেয়ে মানুষ চিন্তা করি যে আমাদের জামাইরা আমাদের ভালো রাখে না, আমরা ভালো নাই, আমাদের আমাদের এই কষ্ট সেই কষ্ট, পয়সা নাই, দুঃখ দুর্দশায় ভরে গেছি, কিচ্ছু করতে পারবো না, আমাদের না এই দুইটা মানুষকে দেখে না অনেক কিছু শিখার আছে। আমাদের আমাদের শেখানো হয় বিল ক্লিন্টন কি করছে, আমাদের শেখানো হয় টম ক্রুজ দেখো কত সফলতা অর্জন করছে, আমাদের শেখানো হয় শাহরুখ খান কত ছোট থেকে বড় হয়েছে। আমাদের দেশেই কিন্তু এই দুইটা মানুষ উদাহরণ হিসেবে আছে, মহিলা মানুষের জন্য এই দুইটা মানুষ উদাহরণ হিসেবে আছে। উনারা আসলে রাজনৈতিক দিক দিয়ে কত খারাপ করছে কত ভালো করছে সেই দিকে আজকে আমি যাচ্ছি না। আমি শুধু এতটুকু বলতে চাচ্ছি, তারা এত কষ্ট ভরা মন নিয়ে, এত দুঃখ ভরা, এত ভাঙা হৃদয় নিয়ে তারা যদি এত দিগ্বিজয়ী, এত এত স্ট্রং মেন্টালিটির মানে অধিকারী হয়ে থাকে, এত বেশি এত বেশি পরিশ্রমী হয়ে হতে পারে, তাহলে আপনার আর আমার আরো বেশি পরিশ্রম করা উচিত, আপনার আর আমার আরো বেশি শক্তিশালী হওয়া উচিত। শেখ হাসিনা এবং খালেদা জিয়া এই দুইটা মানুষ আসলে আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে, আমাদের মহিলাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে একটা জিনিস, সেটা হচ্ছে তোমার মনে যতটা যন্ত্রণা, তোমার মধ্যে যতটা কষ্ট, ঠিক তুমি ততটাই শক্তিশালী। এই দুইটা মানুষ শক্তিশালী হওয়ার প্রমাণ রেখে গিয়েছে এই পুরো বিশ্ব জাতির কাছে। উনারা কত খারাপ, আমি আবারও বলছি, উনারা কি করেছে উনারা কি করে নাই সেটা নিয়ে আমি যেতেই চাচ্ছি না। উনারা প্রাইম মিনিস্টার থাকা অবস্থায়, প্রাইম মিনিস্টার না থাকা অবস্থায় আমি আসলে যেতেই চাচ্ছি না সেই বিষয়ে। কিন্তু আমি শুধু বলতে চাই, শেখ হাসিনা এবং খালেদা জিয়ার মতন শক্তিশালী মহিলা আমাদের বাংলাদেশের একটা এক্সাম্পল, আমাদের বাংলাদেশের জন্য ওনারা একটা এক্সাম্পল। এবং আমাদের বাংলাদেশের আমার মনে হয় ইতিহাসে এই শেখ হাসিনা এবং খালেদা জিয়ার এই ত্যাগের কথা লেখা উচিত, আসলে এই ত্যাগের কথাটা লেখা উচিত। তাহলে না অনেকগুলা মেয়ে না মানে বুঝবে যে তাদের কষ্টের সাথে শেখ হাসিনা অথবা খালেদা জিয়ার কষ্টটা কত বেশি ছিল এবং তারা পরিশ্রম করে তাদের জীবনকে কতটা সামনে নিয়ে আসতে পেরেছে। মানুষ চাইলে সব পারে, এবং আমি সব সময় জানি, আমি সব সময় বলি যে মেয়েরা চাইলে সব পারে, কারণ মেয়েরা অনেক কষ্ট সহ্য করতে পারে এবং সেই কষ্টটাই মেয়ে মানুষগুলো না শক্তিতে পরিণত করে। যার যত বেশি কষ্ট তার শক্তি তত বেশি। মনে রাখবেন একটা জিনিস।